বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে বাবাকে হারিয়ে মানসিকভাবে ভীষণ ভেঙে পড়েছে রোশনাই। দুদিন হলো রোশনাই কোনো খাবার খায়নি। বড়মা রোশনাইকে অনেক করে খাবার খাওয়ানোর চেষ্টা করছে, কিন্তু না, রোশনাই একটা দানাও মুখে তুলছে না। এদিকে আরণ্যকের পরিবার তো খোঁচা মেরে কথা শুনিয়েই যাচ্ছে। তখনই সেখানে আসে মিনি। মিনি আদর করে রোশনাইকে খাবার খাইয়ে দেয়। মিনির যত্ন ভালোবাসায় রোশনাই আর মিনিকে ফিরিয়ে দিতে পারে না। মিনির হাত থেকেই খাবার খায় রোশনাই। বড়মা তখন রোশনাইকে বলে, তার মানে এটাই বোঝা গেল এই বাড়িতে রোশনাই সবচাইতে বেশি মিনিকে ভালোবাসে, আর সেজন্যই আমাদের কারোর হাতে খাবার না খেলেও মিনির হাতে খাবার খেয়েছে। মিনি বলে, তাই তো, রোশনাই আমাকে খুব ভালোবাসে। আরণ্যক তখন বলে, এটা বললে হবে না বড়মা, রোশনাইকেই সব খাবার খেতে হবে। রোশনাই মিনি তো নিজেই ঠিক করে খাবার খেতে পারে না, তবুও তোমাকে খাওয়ানোর চেষ্টা করেছে। এইবার নাও, তুমি একা একা পুরোটুকু শেষ করো। আরণ্যকের ঠাম্মি তখন বলেন, হ্যাঁ, ও তো খাবার খাবেই, এই পুরো খাবারই ও খাবে। অলরেডি বাড়ির কিছু মানুষকে তো খেয়েই ফেলেছে, এবার পুরো বাড়িটাকে ধ্বংস করতে এসেছে এই মেয়ে। বাড়িটাকে না শেষ করা অবধি ও থামবে না। ঠাম্মির কথা শুনে রোশনাই হু হু করে কাঁদতে থাকে। অন্যদিকে আরণ্যক ঠাম্মিকে ধমক দিয়ে বলে, ঠাম্মি তুমি এসব কি বলছো? ঠাম্মি আরণ্যককে বলে, তুমি একদম চুপ করো, মনে রেখো আমি তোমার বাবার মা, তুমি এখনও এতটাও বড় হয়ে যাওনি যে তুমি আমার সাথে এইভাবে কথা বলবে। কোথায় কি ঘটছে কি হচ্ছে আমি কিন্তু সব দিকেই নজর রেখেছি, তাই আমার সাথে এইভাবে কথা বলবে না। আরণ্যক ঠাম্মিকে কিছু বলতে পারে না, কিন্তু রোশনাইকে অপমান করায় ঠাম্মির এমন কথায় আরণ্যক ভীষণ রেগে গেছে। এরপরেই ঠাম্মি আরণ্যককে বলে, তুমি গরিমাকে এতটা কষ্ট দিচ্ছ, তোমার কি একটু নিজের বিবেকের কাছে খারাপ লাগছে না? আরণ্যক বলে, ঠাম্মি আমি গরিমাকে কষ্ট দেইনি, কি করব বলো, আমি তো এমনই, আমি নিজেকে বদলাতে পারছি না। গরিমা যদি এখন আমার সাথে না থাকতে পারে তো চলে যাক। গরিমা বলে, ব্যাস আরণ্যক ব্যাস, এই এক কথার কতবার বলবে বলো তো? আর কতবার তুমি আমাকে নিজের কাছ থেকে দূরে সরিয়ে দেবে আরণ্যক? রোশনাই তখন বলে, গরিমা দিদি তোমার চিন্তার কোনো কারণ নেই, আমার বাবার শ্রাদ্ধের অনুষ্ঠান শেষ হলেই আমি এই বাড়ি থেকে চলে যাব, আর কখনোই এই বাড়িতে ফিরে আসব না। আরণ্যকের মা তখন মনে মনে ভাবতে থাকে, তুমি এই বাড়িতে ফিরে আসবে কিনা জানি না, তবে এইবার সারা জীবনের জন্য তোমাকে এই বাড়ি থেকে বিদায় করতেই জাহ্নবী দারুণ প্ল্যান করেছে।
এই বলে আরণ্যকের মা জাহ্নবীর দিকে তাকায়। জাহ্নবী তখন চোখের ইশারায় আরণ্যকের মাকে আশ্বস্ত করে, মানে সে রোশনাইকে দেখে নেবে। এরপর দেখানো হয় রোশনাই নিজের ঘরে। তখনই আরণ্যক এসে রোশনাইয়ের ঘরের দরজায় নক করে। আরণ্যককে দেখে রোশনাই খানিকটা অবাক হয়ে যায়। আরণ্যক রোশনাইয়ের ঘরে আসে। আরণ্যক রোশনাইকে বলে, রোশনাই, ঠাম্মি বলেছেন তোমার বাবার শ্রাদ্ধ এই বাড়িতে হবে না, কিন্তু রোশনাই, এই বাড়িতে এমন কিছু মানুষ আছেন যারা চাইছেন গুরুজির শ্রাদ্ধ এই বাড়িতেই হবে। রোশনাই বলে, কিন্তু স্যারজি, কিছু মানুষ তো চাইছেন না। আমি কোনোভাবে এই বাড়িতে আমার বাবার শ্রাদ্ধ করে তাকে অসম্মানিত করতে চাই না। আর তাছাড়া এই বাড়িতে এমন কোনো অশান্তি হোক আমি সেটাও চাই না। রোশনাইয়ের কথা ঠিক, তাই আরণ্যক আর প্রতিবাদ করে না। এদিকে জাহ্নবী এসে রোশনাইয়ের ঘরে আড়ি পাতে। আরণ্যক রোশনাইয়ের সব কথা শুনতে থাকে। এরপরে রোশনাই আরণ্যককে বলে, স্যারজি, আপনি এখন এখান থেকে যান। গরিমা দিদি যদি আপনাকে এই ঘরে দেখে তো ভালোভাবে নেবে না। আরণ্যক বলে, রাখো তো তোমার গরিমা দিদির কথা। রোশনাই, আমি গরিমার সম্পর্কে কোনো কথা বলতে আসিনি। রোশনাই বলে, কেন স্যারজি, আপনি এইভাবে কেন কথা বলছেন? স্যারজি, আমি তখন যে কথাটা বলেছি সেটাই কিন্তু সত্যি। আমি আপনার জীবন থেকে সারা জীবনের জন্য চলে যাব। আমি আর কখনো এই বাড়িতে ফিরব না। আরণ্যক বলে, রোশনাই, সে তুমি যেখানেই থাকো না কেন, তুমি আমাকে যতই দূরে ঠেলে দাও না কেন, এইটা জেনে রাখো, গরিমার সাথে সংসার করা আমার পক্ষে ইম্পসিবল। আমি কখনোই গরিমার সাথে ভালো থাকতে পারবো না। গরিমা যখন আমার সামনে থাকে আমার সব সময় মনে হয় এই বুঝি আবারও কোনো নাটক, কোনো তামাশা শুরু করলো, এই বুঝি নতুন করে অশান্তি তৈরি হলো। রোশনাই, এমনভাবে কি মানুষ বাঁচতে পারে? আমি তো সিদ্ধান্ত নিয়েই নিয়েছি, আমি একটু একটু করে গরিমার জীবন থেকে সরে আসব। আমি গরিমার সাথে সব সম্পর্ক শেষ করব। আর টেকনিক্যালি গরিমার সাথে তো আমার ঠিকঠাক বিয়েই হয়নি, তাই গরিমাকে আমার জীবন থেকে ঝেড়ে ফেলতে আমার বেশি সময় লাগবে না। হ্যাঁ, আমি কখনো গরিমার সামনে এটা বলিনি, আমি চাইনি গরিমা কষ্ট পাক, কিন্তু এটাই চরম সত্যি, আমার আর গরিমার বিয়ে হয়নি। সে গরিমা যতই নিজেকে আমার স্ত্রীর পরিচয় দিক না কেন। রোশনাই বলে, স্যারজি, আপনি এসব কথা আমাকে কেন বলছেন? আপনি কি চাইছেন বলুন তো? আরণ্যক বলে, রোশনাই, তুমি জানো না আমি কি চাই? তুমি তো ভালো করেই জানো, তুমি তো সবটাই জানো রোশনাই, তবু তো তুমি এইভাবেই বলছো। রোশনাই, আমি যেটা চাই সেটা পাবো কিনা জানি না, তবে গরিমাকে আমি চাই না। রোশনাই আরণ্যককে বলে, স্যারজি, সত্যি তো এই যে আমার মানসিক অবস্থা এখন ভালো নেই, আর আপনাকে বোঝানোর ক্ষমতাও আমার নেই। তবে আমি মন থেকে চাই আপনি আর গরিমা দিদি একসাথে সুখে শান্তিতে সংসার করুন। আরণ্যক বলে, সেটার কখনোই সম্ভব নয়। গরিমা যে ভালোবাসার কথা বলছে আদতে সেটা ভালোবাসা নয়। আর তুমি যদি বলো সেটা ভালোবাসা, তবে আমি বলবো এক সাইড ভালোবাসার কোনো দাম নেই।
গরিমা আমাকে একতরফাভাবে ভালোবাসে, আমি গরিমাকে আর ভালোবাসি না। আর তাছাড়াও রোশনাই, এই সম্পর্ক থেকে বেরিয়ে এলেই আমি ভালো থাকবো। এখন তুমিই বলো, দুজন মানুষ আলাদা থেকে সুখে থাকা ভালো, নাকি একসাথে একই ছাদের তলায় থেকে সারা জীবন অশান্তিতে থাকা ভালো? আরণ্যকের বলা কথাগুলো শুনে জাহ্নবী চমকে ওঠে। আরণ্যক একটু একটু করে গরিমাকে তার জীবন থেকে সরাতে চাইছে, এইটা বেশ ভালো করেই বুঝতে পেরেছে জাহ্নবী। জাহ্নবী মনে মনে বলতে থাকে, বাদশাহ, আমি তোমার প্ল্যান খুব ভালোভাবেই বুঝতে পেরেছি। তুমি গরিমাকে তোমার জীবন থেকে সরাতে চাইছো, তাই তো? কিন্তু দেখো আমি রোশনাইকে কি করে তোমার জীবন থেকে সরিয়ে ফেলি। রোশনাইকে তুমি এত এত দূরে সরিয়ে ফেলবে যে তুমি নিজেও ভাবতে পারছো না। আর তোমার আর গরিমার সম্পর্ক ভালোবাসায় পরিপূর্ণ করে দেব। আমি তো এখানে এসেছি রোশনাইয়ের ফোন নিতে, কিন্তু রোশনাই তো এখনো ঘুমায়নি, আমি কি করে রোশনাইয়ের ফোন নেব? অন্যদিকে রোশনাই আরণ্যককে বলে, স্যারজি আপনি এখন এখান থেকে যান। আরণ্যক বলে, কেন রোশনাই, আমি তোমার ঘরে এসে তোমার সাথে বুঝি কথা বলতে পারি না? রোশনাই বলে, স্যারজি কেন বারবার এমনটা করছেন বলুন তো? কেন সকলের কাছে আমাকে এইভাবে কথা শোনাচ্ছেন? স্যারজি আমি কি সত্যিই এগুলো ডিজার্ভ করি? এই যে সবাই নানান কারণে আমার ওপর চিৎকার চেঁচামেচি করছে, আমাকে দোষারোপ করছে, আসলেই কি আমি এইসব ডিজার্ভ করি? আপনিই বলুন স্যারজি, আমার আর এইসব অশান্তি ভালো লাগছে না, প্লিজ আপনি এখন এখান থেকে যান।